দিল্লিতে ক্ষমতার একটা পট পরিবর্তন হলো। মানে আগে যে মোদী সরকার এককভাবে দিল্লি চালাতেন, সেই জায়গাতে একটি কোয়ালিশন সরকার হলো নতুন লোকসভা নির্বাচনের মাধ্যমে। সেখানে চন্দ্রবাবু নাইডু, ভারতের একজন খুব নামকরা রাজনীতিবিদ, এবং নীতিশ কুমার, যিনি বিহারের মুখ্যমন্ত্রী ছিলেন এবং লালু প্রসাদ যাদবের খুবই অপোনেন্ট, এই দুজনের সহযোগিতা নিয়ে একটি কোয়ালিশন সরকারের যে সূচনা করলো মিস্টার নরেন্দ্র মোদী, তার সেই মন্ত্রী পরিষদের শপথ অনুষ্ঠান হয়ে গেল আজকেই, আজকে যে ভিডিওটি করছে এই দিনে। এবং এই দিনে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনিও দিল্লিতে ছিলেন। তো পত্রপত্রিকাগুলো বিভিন্ন অ্যাঙ্গেলে যে যার মতো করে রিপোর্ট করছে, এবং সেই রিপোর্টের মধ্যেই অনেক ইঙ্গিতপূর্ণ কথা চলে আসে। যেমন প্রায় আট হাজার আমন্ত্রিত অতিথি ছিলেন, তার মধ্যে পার্শ্ববর্তী শ্রীলঙ্কার প্রতিনিধি ছিলেন, তারপর মালদ্বীপের প্রতিনিধি ছিলেন, ভুটানের প্রতিনিধি ছিলেন, বাংলাদেশের প্রতিনিধি গিয়েছিলেন এবং আরও অনেকে। তো এই বিষয়গুলো নিয়ে পত্রপত্রিকাকে বিভিন্ন অ্যাঙ্গেলে নিউজ করছে, আর শেখ হাসিনা যে সেখানে গিয়েছেন তাকে নিয়েও কিন্তু নিউজ হচ্ছে। তা আমরা সামাজিক মাধ্যমে যেটা দেখতে পেলাম সেটা হলো, প্রধানমন্ত্রী শেখ হাসিনা যে দিল্লিতে পৌঁছেছেন, তিনি নাকি মানে অন্য প্রধানমন্ত্রী যারা বিভিন্ন দেশ থেকে আমন্ত্রিত হয়েছেন তাদের মধ্যে সবার আগে, she was the first, তিনি সেখানে গিয়েছেন। দ্বিতীয় যেটি জিনিসটা দেখলাম যে তার কন্যা সাইমা ওয়াজেদ পুতুল পুরো সময়টাই তার সঙ্গে ছিলেন। তিনি সাইমা ওয়াজেদ পুতুলের বাসায় গিয়েছেন এবং এই অনুষ্ঠানে আমরা এই প্রথমবারের মতো ছোট আপা অর্থাৎ শেখ রেহানাকে আমি দেখিনি, অন্য কেউ দেখেছেন কিনা বলতে পারি না, বাট আমি দেখিনি। কিন্তু সেই তুলনায় পুতুলের সঙ্গে তার যে ছবিগুলো ভাইরাল হয়েছে, এর কারণ হলো পুতুল এখন দিল্লিতে তার যে কর্মস্থল, এবং সেখানে জাতিসংঘের যে অঙ্গ প্রতিষ্ঠান W H O, World Health Organization, এটির আঞ্চলিক প্রধান হিসেবে অতি সম্প্রতি পুতুল নিয়োগ লাভ করেছেন এবং তার এই নিয়োগ লাভের পেছনে দিল্লির এবং নরেন্দ্র মোদীর, অর্থাৎ দিল্লি প্রশাসনের এবং নরেন্দ্র মোদীর একটা জোর কূটনৈতিক তৎপরতা ছিল। এবং যেই সময়টিতে সাইমা ওয়াজেদ পুতুল সেখানে নিয়োগ লাভ করেন, ওই সময়টিতে আওয়ামী লীগের জন্য এটি খুব দরকার ছিল। এর কারণ হলো যে তখন যদি নরেন্দ্র মোদী সাহায্য না করতেন তাহলে পুতুল এখানে নিয়োগ লাভ করতেন না, এবং এটি বাংলাদেশের যে রাজনীতি, যেটিকে আমরা ডামি নির্বাচন বলি, সেই রাজনীতির ডামি নির্বাচনটা একটা অনিশ্চিত হয়ে যেত। দিল্লি যে শেখ হাসিনার সঙ্গে নেই এটি প্রমাণিত হয়ে যেত। তো সেক্ষেত্রে দিল্লি সাহায্য করে, সহযোগিতা করে, কূটনৈতিক তৎপরতা চালিয়ে সবাইকে, এমনকি জাতিসংঘের মহাসচিবকে চমকিত করে সাইমা ওয়াজেদ পুতুলকে ওই পদে নিয়োজিত করেছে। তিনি দিল্লিতে, কাজেই তার বাসভবনে প্রধানমন্ত্রী গেছেন, প্রধানমন্ত্রী হোটেলে তিনি আসছেন, নরেন্দ্র মোদীর সঙ্গে তিনি দেখা করেছেন। এই ছবিগুলো সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়েছে। নরেন্দ্র মোদীর সঙ্গে একান্ত দেখা হয়েছে, বৈঠক হয়েছে কিনা বলতে পারবো না, একান্ত দেখা, ওয়ান টু ওয়ান বসাবসি হয়েছে, সেখানে কিছু ছবি আসছে, সেখানেও সাইমা ওয়াজেদ পুতুল সেখানে ছিলেন। এবং সবচেয়ে আশ্চর্যজনক যে ছবি সেটি হলো, তিনি বর্ষিয়ান বিজেপি নেতা লাল কৃষ্ণ আদভানি, সাবেক প্রধানমন্ত্রী, তার বাসভবনে গিয়ে তার সঙ্গে দেখা করেছেন প্রধানমন্ত্রী। খুবই তাৎপর্যপূর্ণ একটা বিষয়। এখানে লালকৃষ্ণ আদভানির সঙ্গে মোদির একটা কিন্তু সম্পর্ক ভালো না, কোনো অবস্থায় সম্পর্ক ভালো না, একেবারে বিপরীত মেরুর একটা রাজনৈতিক যে মেরুকরণ রয়েছে বিজেপির মধ্যে, সেটির নেতৃত্বে রয়েছেন লালকৃষ্ণ আদভানি। তো লালকৃষ্ণ আদভানি, তারপরে যেটা সুব্রমানিয়াম স্বামী, কিছুদিন আগে মারা গিয়েছেন রাম জেঠমালানি, সাবেক বিজেপির যে মন্ত্রী ছিলেন, আইনমন্ত্রী রাম জেঠমালানি, ওনাদের একটা গ্রুপ আছে। এই টোটাল গ্রুপটা মানে বিজেপি থেকে আউট, কিন্তু তারা এখনো বিজেপির যারা সত্যিকার অর্থে সিনিয়র নেতৃত্ব, তাদের কাছে অত্যন্ত শ্রদ্ধার, যারা নরেন্দ্র মোদী এবং অমিত শাহের বিপরীত পক্ষ, তাদের সঙ্গে প্রধানমন্ত্রীর একটা বৈঠক হয়েছে এবং বাসায় গিয়ে, মানে তারা প্রধানমন্ত্রীর সঙ্গে আসেননি তার হোটেলে দেখা করার জন্য, প্রধানমন্ত্রী হিসেবে তার কাছে আসাটাই ছিল প্রোটোকলের মধ্যে, কিন্তু তিনি সেই প্রোটোকলটা ব্রেক করে একজন বয়োবৃদ্ধ নব্বই বা তিরানব্বই বছর বয়স্ক একজন মানুষ তার সঙ্গে দেখা করে আসছেন, ভালো কথা। তার হোটেল এসে তার হোটেলে এসে সোনিয়া গান্ধী, রাহুল গান্ধী, প্রিয়াঙ্কা গান্ধী দেখা করছেন। তিনি সোনিয়া গান্ধীর সঙ্গে যে কুলাকুলি করেছেন এবং সেখানে তার যে আবেগ, সে আবেগ দেখার মতো আবেগ, ভীষণ রকম সমস্ত পত্রপত্রিকায় আসছে। সোনিয়া গান্ধীকে ধরে তার দিকে যেভাবে তাকিয়ে আছেন এবং সেখানে তার চোখে মুখে ঠোঁটে নাকে তার যে বিশেষ আবেগ ফুটে উঠেছে, এটা না দেখলে আপনি বুঝতে পারবেন না। এক। দুই নম্বর হলো, রাহুল গান্ধীকে তিনি একেবারে জয়কে যেভাবে জড়িয়ে ধরেন বা পুতুলকে যেভাবে জড়িয়ে ধরেন, ঠিক একইভাবে প্রিয়াঙ্কাকে তিনি একেবারে বুকে জড়িয়ে ধরেছেন। তাদের সকলের মুখে ছিল প্রাণ খোলা হাসি, মানে রাহুল গান্ধী, প্রিয়াঙ্কা গান্ধী এবং সোনিয়া গান্ধী। কিন্তু প্রধানমন্ত্রীর মুখে হাসি ছিল না, কিন্তু আবেগ ছিল।
কি যেন বলতে চান, কি যেন জানাতে চান, কি যেন প্রকাশ করতে চান, এইরকম একটা আবেগ। ঠিক সেই আবেগ ঠোঁট দিয়ে বের হয়নি, কণ্ঠনালী দিয়ে বের হয়নি, কিন্তু সেই আবেগটা তার চোখে মুখে ফুটে উঠেছিল। তো এই টোটাল জিনিসগুলো, তিনি এয়ারপোর্টে নামলেন, তাকে বাদ্য বাজিয়ে, ঢোল বাজিয়ে, আগে যেভাবে নৃত্য নেচে নেচে তাকে একদল মেয়ে অভ্যর্থনা জানিয়েছিল, এবার ঢুলি ঢোল বাজিয়ে বাজিয়ে লাফিয়ে লাফিয়ে ভারতীয় যে ঢুলিরা আছে তারা তাকে অভ্যর্থনা জানালো। এই প্রধানমন্ত্রী মোটামুটি সফরের যে আমার দৃষ্টিতে যে জিনিসগুলো আসে সেগুলো আমার মতো করে বললাম। আর যেটা হলো, তিনি এবার ইন্ডিয়া গিয়েছেন, তার যে নতুন প্রেস সচিব জনাব নাইমুল ইসলাম খান, তাকে নিয়ে গেছেন এবং নাইমুল ইসলাম খানের যে সফলতা, সেই সফলতা আমরা দেখতে পাবো এবারের সংবাদ সম্মেলনে, এবং তার সফলতা দেখতে পাবো এইবার এই সফর নিয়ে পত্রপত্রিকাগুলো কি ধরনের ইতিবাচক নিউজ করে তার উপর। তো আমার ক্ষুদ্র যদি বিবেক বুদ্ধি বা বিশ্লেষণ জিজ্ঞাসা করেন যে এই সফরের ইতিবাচক এবং নেতিবাচক দিকগুলো কি, এখানে মূল ব্যাপার হলো যে এই সফরটা আমি হলে যেতাম না, দরকার ছিল না। বা আমি এখানে ডক্টর হাসান মাহমুদকে যদি পাঠাতাম, দীপুমণি ম্যাডামকে যদি পাঠাতাম, এ তাহলে ইভেন বর্ষিয়ান নেত্রী মতিয়া চৌধুরীকে যদি পাঠাতাম, এবং আমার শারীরিক অসুস্থতা বা অন্য যে কোনো কারণে হোক আমি আসতে পারছি না, এই জিনিসটা আমি হলে সেই জিনিসটাই আমি করতাম, এটা আমার জন্য সর্বাঙ্গীন ভালো হতো। এর কারণ হলো এই সময়টাতে দিল্লির যে রাজনীতি, এটা অনেকটা উত্তাল। ঠিক এরকম একটা বিপত্তির মধ্যে কিন্তু মস্কোতে গিয়েছিলেন ইমরান খান পুতিনের সঙ্গে দেখা করার জন্য, এবং এটি ইমরান খানের জন্য কাল হয়ে গিয়েছিল। এবং তিনি পুতিনের সঙ্গে যে উদ্দেশ্য নিয়ে এবং যে প্ল্যান নিয়ে, প্রোগ্রাম নিয়ে দেখা করতে গিয়েছিলেন, তাকে রাস্তায় রাস্তায় পাকিস্তানের প্রধানমন্ত্রীকে ঘুরতে হয়েছে এবং পুতিন খুব অল্প সময়ের জন্য তার সঙ্গে দেখা করেছেন। এর কারণ হলো ইউক্রেন যুদ্ধ তখন শুরু হয়ে গিয়েছে এবং এই বিষয়টি আমেরিকা এতটা নেতিবাচকভাবে নিয়েছে যেটি ইমরান খান এখন জেলে বসে বসে অনুধাবন করছেন। তো এখন এই যে প্রধানমন্ত্রী এখান থেকে এলেন, উনি যাদের সাথে বৈঠক করলেন, একটি পক্ষকেও তিনি হ্যাপি করতে পেরেছেন বা একটি পক্ষের সঙ্গে তার যে হৃদ্যতাপূর্ণ সম্পর্কে সফরের মাধ্যমে স্থাপিত হয়েছে বা গভর্নমেন্ট টু গভর্নমেন্ট সেটা হয়েছে বা নতুন সরকারের সাথে হয়েছে, I do not think so. বরং এখানে প্রায় সবগুলোই আমি যেটা প্রথম দিকে বললাম, এল কে আদভানির সাথে মিটিং, প্রিয়াঙ্কা গান্ধী, সোনিয়া গান্ধী, রাহুল গান্ধীর সঙ্গে বৈঠক, নরেন্দ্র মোদীর সঙ্গে বৈঠক, অন্যদিকে নীতিশ কুমার, চন্দ্রবাবু নাইডু তাদের সাথে বৈঠক হয়নি, মমতা ব্যানার্জির সঙ্গে বৈঠকে আমি দেখিনি কোনো ছবি। তো সব মিলিয়ে তিস্তা যে প্রকল্প বা তিস্তা ব্যারেজ, এই অনেকগুলো জিনিসগুলো নিয়ে আমাদের যে পার্শ্ববর্তী যে রাষ্ট্রগুলো রয়েছে তাদের সঙ্গে, পার্শ্ববর্তী যে রাজ্যগুলো রয়েছে তাদের সঙ্গে শেখ হাসিনার যে দ্বিপাক্ষিক সম্পর্ক, এই দ্বিপাক্ষিক সম্পর্কটি এবারের এই নরেন্দ্র মোদী সরকার এই সময়টিতে এসে জটিল আকার ধারণ করেছে। পুরো ভারতের রাজনীতিটা এখন ছিন্ন বিচ্ছিন্ন, এখানে ঘূর্ণিঝড় চলছে, সাইক্লোন চলছে, টর্নেডো চলছে, তো এখানে বাতাস বোঝা যাচ্ছে না। তো যেখানে আমার বাতাস বোঝা যাচ্ছে না আমি সেখানে যাব কেন? আমি তো সেখানে যাব যেখানে জোয়ার আছে, যেখানে দক্ষিণা বাতাস আছে, নৌকা আমি ভাসিয়ে দেব, পাল উল্টে থাকবে, আমি মনের সুখে গান গাইতে থাকবো। তো এটাই শেখ হাসিনা রাজনীতিতে অতীতে এইভাবেই তিনি সফল হয়েছেন। কিন্তু এই ঘূর্ণিবর্তের মধ্যে তিনি গেছেন, সেটা তার বুদ্ধি বিবেচনার মতো গিয়েছেন। কিন্তু আমি যদি হতাম তাহলে আমি এখানে কোনোদিন যেতাম না। এরপরে তাকে এসেই যেটা করতে হবে সেটা তাকে বেজিং যেতে হবে। এবং এই বেজিং তার এই যে যাত্রাটি, এই যাত্রাটি খুব ঘনিষ্ঠভাবে, এবং আমি যেভাবে দেখছি, আপনি যেভাবে দেখছেন, সামাজিক মাধ্যমে তার বিভিন্ন ছবি আসছে, আবেগপ্রবণ বিভিন্ন বিষয়াদি আসছে, বডি ল্যাঙ্গুয়েজ আসছে, মোদী সাহেবের বডি ল্যাঙ্গুয়েজ আসছে, মোদী সাহেবের অবস্থান আসছে, সেন্ট্রাল গভর্নমেন্ট দিল্লিতে যেটা গঠিত হলো এটির যে দুর্বল দিকগুলো, এই টোটাল দিকগুলো যখনই প্রধানমন্ত্রী সেখানে গেলেন এখন তিনি সেগুলোকে ওন করতে হচ্ছে তাকে, এবং এগুলো তার ঘাড়ে স্টার হিসেবে থাকবে যখন তিনি বেজিংয়ে যাবেন। এবং এই বিষয়গুলো তার উপর একটা সাইকোলজিক্যাল প্রেশার বেজিং দেওয়ার চেষ্টা করবে। ফলে প্রধানমন্ত্রীর এই যে দিল্লি সফর, আপাত দৃষ্টিতে আওয়ামী লীগের নেতাকর্মীদের জন্য খুব একেবারে কুইনাইন, প্যারাসিটামল বা মলম লাগানো বা বাম লাগানো, যেটা খুব দ্রুত ঠান্ডা হয়ে যায়, এই দিক থেকে আপনি যদি বিবেচনা করেন খুব স্বল্প মেয়াদি যে ঠিক আছে উনি সেখানে গিয়েছেন, সবাই তাকে সম্মান করেছেন, সবাই তার সঙ্গে দেখা করেছেন, এতদিনের সম্পর্ক মোদিতে কেন তিনি সেখানে যাবেন না, এই জিনিসগুলো একেবারে সাদা মাটা ওয়ান টু সরেয়া সরেয়া এই ধরনের বর্ণমালা বা ধারাপাতের আপনার যে ব্যাখ্যা সে অনুযায়ী ওকে আছে। কিন্তু আপনি যদি আর্যাবর্তের, চর্যাপদের বা কৌটিল্যের অর্থশাস্ত্রের কিংবা ম্যাকিয়াভেলির the Prince, এই বইগুলোর আদলে ভারত বাংলাদেশের সম্পর্ককে একটি কূটনৈতিক বেড়াজালের মধ্যে, ছায়ার মধ্যে, এটি কূটনৈতিক বলয়ের মধ্যে রেখে ঢুকিয়ে আপনি যদি বিচার করতে চান, বিশ্লেষণ করতে চান, তাহলে আপনি দেখতে পাবেন যে এটি